কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতায় নমো নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগে এসেছেন। আমাদের কষ্ট দুর্দশা দর্শন করে তার হৃদয়ে ব্যথিত হয়েছিল। তিনি বললেন, মা ভয় মা ভয়, এ কলিয়ত মানব, কোনো চিন্তা করো না, আমি যা বলছি তোমরা তাই শোনো, তাহলে তোমাদের সব দিক দিয়ে মঙ্গল হবে। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। সমস্ত মন্ত্রের সার হচ্ছেন এই কৃষ্ণ মন্ত্র। কি মন্ত্র? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই নাম কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু এসে তিনি নিজেই প্রচার করেন, নিজে স্বয়ং আচরণ করে তিনি জগৎজীবকে শিখালেন যে তোমরা হে কলিহত জীব, তোমরা কৃষ্ণ নাম মহামন্ত্র কীর্তন করো, তাহলে তোমাদের উদ্ধার হবে, তোমাদের কি বৈকুণ্ঠ গতি হবে, ভগবানের সান্নিধ্য আমরা পৌঁছতে পারবো একমাত্র এই মহামন্ত্র দ্বারা। অন্যান্য যুগে তো বহুত কঠিন ছিল, সহজে পাওয়া যেত না কৃষ্ণ প্রেম, কিন্তু মহাপ্রভু এই কলিযুগে নিজে এসে তিনি আচরণ করে শিখালেন এই হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। সুতরাং এই কলিযুগে একমাত্র এই মহামন্ত্র কীর্তন করতে হবে। চলতে ফিরতে যে কোনো সময় এই কৃষ্ণ নাম করতে হবে, কিন্তু সাধু সঙ্গে হলে সেটা হচ্ছে ফলদায়ক, তাহলে প্রেম পাওয়া যাবে। সাধু সঙ্গ বিহীনে নাম হবে না, ওটা কৃষ্ণ প্রেম পাওয়া যাবে না। এমনি হবে নামের এমনি যেটা সহজাত নিয়ম আছে সেগুলো ফল পাওয়া যাবে, কিন্তু কৃষ্ণ প্রেম পাওয়া যাবে না। কৃষ্ণ প্রেম প্রেম পেতে হলে সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে আমরা যদি কীর্তন করতে পারি তাহলে আমাদের পরম কল্যাণ সাধিত হবে, কৃষ্ণ প্রেম পাওয়া যাবে। এটা কিন্তু অন্যান্য যুগেও দেন নেই, একমাত্র কলিযুগের জন্যে শ্রী চৈতন্য মহাপ্রভু এটা সবাইকে দিয়েছেন, তোমরা কৃষ্ণ নাম করো আর সাধু সঙ্গ করো। সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নেই। আমরা সাধু সঙ্গে সাধু সঙ্গ আমরা পেয়েছি, সুতরাং আমাদের কৃষ্ণ প্রেম পাওয়ার কোনো অসুবিধা নেই। কিন্তু অপরাধ যেন না হয় সাধুর চরণে, এটা আবার সতর্ক থাকতে হবে। অপরাধ শূন্য হইয়া লহ কৃষ্ণ নাম, তাহলে আমরা অচিরাত কৃষ্ণ করিবেন আমার আমাদের পরিত্রাণ।
সুতরাং আমরা অপরাধ যাতে না হয় সতর্ক থেকে আমরা যদি নাম করতে পারি। কোন নাম? বাজারে অনেক রকম নাম আছে, ওগুলো করলে হবে না। কি মহাপ্রভু যেটা বলেছেন সেটা আমাদের করতে হবে। কি বলছেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। নিখিল শাস্ত্রে এই কথাই বলেছেন। হরে কৃষ্ণ মহামন্ত্র করতেই বলেছেন, বিশেষ করে এই কলিযুগে। এছাড়া উপায় নেই। আর এতে একটা লাভ আছে, আমার বিরাট লাভ, কৃষ্ণ প্রেম পাওয়া যাবে এই মহামন্ত্রের দ্বারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রেম পাওয়া যাবে এর মধ্যে। ওই জন্য বলছেন শাস্ত্রের মধ্যে বলছেন যে কৃষ্ণ নামের মধ্যে আমি প্রেমটাও দিয়েছি, তোমরা বুঝতে পারবে না, কিন্তু ওটা অনায়াসে প্রেম ফলটাও পাবে। সুতরাং এই সুযোগ আমাদের ছাড়লে চলবে না, সবাইকে আমাদের এই হরিনাম করতে হবে, করলে আমাদের পরম কল্যাণ হয়। আর আরো একটা অনুষ্ঠান আমাদের এখানে আছে, একটি বাচ্চার অন্নপ্রাশন। হ্যাঁ, আজকে এখানে অনুষ্ঠান হচ্ছে, আগে হয়েছিল কিন্তু ওটা হঠাৎ করে অনুষ্ঠান এই আজকের দিনে হবে। সুতরাং আপনারা সবাই বাচ্চাকে একটু আশীর্বাদ করবেন যাতে তার কৃষ্ণ ভক্তি লাভ হয়। আমার বক্তব্য এখানে রাখতে আরো অনেক বক্তা আছেন, সবাই কিছু বলবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। উলুধ্বনি দাও।